এটা হলো ভাষা ভবন, এখানেই কনফারেন্স রুম এবং এখানে ক্যাফেটেরিয়াটা আছে। ডাক্তার শ্যামাপ্রসাদ মুখার্জি ভাষা ভবন। আর এই ভাষা ভবনের পাশেই আলিপুর রোডটা বেরিয়ে গেছে। দেখো গাড়িগুলো দেখতে পাওয়া যাচ্ছে। আর এইটা যে দেখাচ্ছি এটা হচ্ছে নিউ অ্যানেক্স বিল্ডিং, এটা পরবর্তীকালে হয়েছে। অতি পুরনো এবং সুন্দর সব গাছ দিয়ে একটা মানে কি বলবো একটা সাজানো একটা দ্বীপের মতন করা হয়েছে। এটা দ্বীপ বলবো না, একটু উঁচু পাহাড় পাহাড় ফিল আসছে, একটা অরণ্য বা ডুয়ার্সের যেরকম ফিলস, সেই ফিলসটা এখানে আমার লাগছে আর কি। ভালো একটা আলো আঁধারি একটা ব্যাপার রয়েছে। Hi friends, welcome to my channel Ashoke Exclusive. আজকে আমি তোমাদেরকে নিয়ে এসেছি একটা জায়গায়, সেটা হলো National Library. আর বুঝতেই পারছো National Library হচ্ছে মানে এশিয়ার মধ্যে একটা অন্যতম বড় লাইব্রেরি। তা সেই লাইব্রেরির ভেতরটা তোমাদের আমি দেখাবো। যেখানে বইপত্র পড়া হয় সেখানে আমি যাব না, কারণ আমার তো সময় নেই। আমরা এসেছি এখানে একটা সেমিনার অ্যাটেন্ড করতে। যাই হোক, সেই সেমিনার হয়ে গেছে। ওই যে ভাষা ভবন তোমাদের যেটা আমি দেখালাম সেটাই হচ্ছে সেমিনার রুম, ওখানেই খাওয়া দাওয়ার বন্দোবস্ত হয়েছিল। তা বাকি একটুখানি তোমাদের ইচ্ছা হলো দেখাই। ন্যাশনাল লাইব্রেরিতে অনেকে আসুনি, আবার অনেকে এসছো। আচ্ছা, আর আমার এক বন্ধু তিনি এই ন্যাশনাল লাইব্রেরিতে চাকরি করেন, তার সাথেও আমার দেখা হয়ে গেছে। দেখো ভাষা ভবনটা 5 নম্বর গেটের কাছে অবস্থিত।
অ্যাকচুয়ালি এই National Library প্রচুর বড় জায়গা নিয়ে, মানে বিশাল এলাকা নিয়ে গড়ে উঠেছে এবং খুব সুন্দর সাজানো গুছানো রাস্তাঘাট দেখো, টিপটপ, একদম পরিষ্কার পরিচ্ছন্ন। গাছ দিয়ে দেখো লেখা আছে National Library. মানে একটা সুন্দর ব্যাপার। এখানে কিছু স্কাল্পচারও দেখতে পাচ্ছি। এই যে দেখো, একদম নিরিবিলি। দেখতে পাচ্ছ কি সুন্দর বাগান করা হয়েছে, মানে খুবই সুন্দর। আর এখানে দেখো আমাদের দেশের গৌরব, আমাদের গৌরব জাতীয় পতাকা কি সুন্দর উঠছে। আমি আমার দেশের সার্বভৌমত্বের জন্য এই পতাকাকে স্যালুট করছি। এটা হলো শব্দের জাদুঘর, এখন যেটা তোমাদের দেখাবো। সত্যমেব জয়তে লেখাসহ অশোক স্তম্ভ। বইকে যারা ভালোবাসো, যারা বই পড়তে ভালোবাসো, তারা অবশ্যই এই লাইব্রেরিতে একদিন এসো, বই পড়ো। গুগলের যুগে, ইন্টারনেটের যুগে এখন আমরা সবই, প্রায় সবই মোবাইলে পেয়ে যাচ্ছি, কিন্তু সে জিনিস অন্য। তোমরা যদি বই পড়ার মধ্যে থাকো, একটা নেশা যদি তোমাদের থাকে, দেখবে এর থেকে আর ভালো জিনিস কিছু হতে পারে না।
দেখছো বিশাল বড় এলাকা, জনবহুল কলকাতার যে চিন্তাভাবনা তার থেকে সম্পূর্ণ মনে হবে যেন আলাদা জায়গায় এসে গেছি। একটাও গাড়ি ঘোড়ার আওয়াজ নেই, অথচ তিন দিকে রাস্তা। আমি দেখাচ্ছি ভেতরের চত্বরটা, দেখো কি বিশাল চত্বর। মোবাইল ফোনে হয়তো এতটা ঠিক তোমাদের বোঝাতে পারছি না, কিন্তু তোমরা যদি আসো তোমাদের খুবই ভালো লাগবে। এত পরিচ্ছন্ন, এত নিরিবিলি, এত শান্ত একটা এলাকা যে কলকাতার মধ্যে আছে, এবং বইপ্রেমী মানুষদের একটা যে সুন্দর জায়গা, সেটা তোমরা এখানে এলেই বুঝতে পারবে। বই যদি নাও পড়ো তোমরা এখানে আসবে। তবে গেটে সিকিউরিটি আছে, সেখানে নাম এন্ট্রি করে তোমাদের ঢুকতে হবে। আর একটা কথা যেটা আমি অনেক দিন ধরে শুনেছি বা বিভিন্ন বইতে পড়েছি, যে এই ন্যাশনাল লাইব্রেরিতে নাকি ভূত আছে। সে প্রশ্ন আলাদা, হঠাৎ আমার এখানে মনে পড়ে গেল তাই তোমাদের বলছি। সত্যি ভূত আছে কি না, সত্যি ভূত হয় কি না, এ বিতর্কে আমি যাচ্ছি না। তা বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ যে ন্যাশনাল লাইব্রেরির ভেতরটা কি বড়, কি বিশাল জায়গা নিয়ে National Library. হ্যাঁ, মানে তোমাদের ঠিক আমি ঘুরিয়ে দেখাতে পারছি না, আমার হাতের সময়টাও অনেক কম, কিন্তু যতটা তোমাদের আমি দেখাচ্ছি সেটাও কিন্তু অনেকটাই। এখানে তোমরা যদি কোনো কেউ গাড়ি নিয়ে আসো তাহলে পার্কিং লট এখানেই আছে, পার্কিং করতে কোনো টাকা পয়সা লাগে না। আর একটা কথা তোমাদের বলবো, চিড়িয়াখানা তো তোমরা কম বেশি সবাই এসছো বা চেনো, চিড়িয়াখানার ঠিক পাশেই হচ্ছে National Library.
এই যে আমার বন্ধু, আমরা দুজনে মিলে এখানে এসেছি। হ্যাঁ,
হ্যালো,
আমি বন্ধুকে দুটো কথা জিজ্ঞেস করব। আচ্ছা, তুমি কি এর আগে এখানে কখনো এসছো?
এই আমার জীবনে প্রথম, আমি প্রায় 34 বছর কলকাতায় এসেছি, আমার জীবনে এই প্রথম আমি ন্যাশনাল লাইব্রেরিতে এলাম, যা আমার কাছে খুবই আনন্দের ব্যাপার।
ভালো লেগেছে জায়গাটা?
খুব ভালো লেগেছে।
আর এমনি মনে হচ্ছে যে আর তুমি আসবে কখনো?
আবার যদি সুযোগ পাই আবার নিশ্চয়ই আসবো।
আচ্ছা, তা তুমি কলকাতায় 34 বছর এসছো বললে, তাই আসলে তুমি কোথাকার, মানে কোথায় থাকো?
অ্যাকচুয়ালি আমার বাড়ি হচ্ছে হাওড়া ডিস্ট্রিক্ট, আর আমি এখানে থাকি মেটিয়াবুরুজ,
আচ্ছা আচ্ছা, মানে কর্মসূত্রে তুমি এখানে।
কর্মসূত্রে মেটিয়াবুরুজে থাকি।
আচ্ছা, যাই হোক, এ আমার বন্ধু, এর নাম হচ্ছে স্বপন দাস, ঠিক আছে? খুব ভালো বন্ধু আমার, খুব ক্লোজ বন্ধু, আমরা দুজনেই আজকে এসেছি। আর মানে কি বলবো, তোমাদের জন্য আমি লোভ সংবরণ করতে পারলাম না, কিছুটা নিজের তাগিদে, কিছুটা তোমাদের জন্য এই তোমাদের ন্যাশনাল লাইব্রেরিটা একটু দেখিয়ে দিলাম। তা আজকে সময় অনেকটাই অল্প আমাদের, বুঝতেই পারছো আমি অফিস থেকে এসেছি, সুতরাং এবার কাজে ফিরতে হবে। তা বন্ধুরা, তোমরা দেখলে ন্যাশনাল লাইব্রেরির চত্বরটা, ভেতরটা আমি দেখাতে পারিনি, কিন্তু ভেতরটা ঢুকিয়ে যে তোমাদের দেখাবো সেই সময়টুকু আমার হয়নি। তোমরা আসবে, এসে নিশ্চয়ই তোমরা ভেতরটা ঢুকবে। যারা এখানে মেম্বারশিপ হতে চাও মেম্বারও হতে পারবে, কোনো অসুবিধা নেই। হ্যাঁ, যারা বইকে ভালোবাসো, বইকে গ্রহণ করতে চাও, বইকে জীবনের অঙ্গ করতে চাও, তারা অবশ্যই একবার হলেও National Library ঘুরে যাবে। প্রাচীন ঐতিহ্যমণ্ডিত একটা বিল্ডিং, একটা বিল্ডিং বলবো না, মানে বিল্ডিং কম্পাউন্ড, সেটা তোমরা উপলব্ধি করো, দেখো। আর তোমরা অবশ্যই এসো। আর আমার চ্যানেলটাকে তোমরা লাইক আর সাবস্ক্রাইব করে দিও। আর সবার সাথে আমি আছি, তোমরাও আমার সাথে থাকো সারা বছর, প্রতিটি মুহূর্ত। ভালো থেকো, বাই বাই।